জীবনে মেনে চলুন চাণক্যের এই চার উপদেশ, সবার থেকে এগিয়ে থাকবেন চার ধাপ। আচার্য চাণক্য ছিলেন প্রাচীন ভারতের অন্যতম শ্রেষ্ঠ পণ্ডিত। তিনি নিজের রচিত গ্রন্থ Chanakya Neeti তে জীবনের নানা দিক নিয়ে উপদেশ ও পরামর্শ দিয়ে গিয়েছেন। জীবনে উন্নতি করতে কোন কোন কাজ করবেন এবং কোন কোন কাজ থেকে দূরে থাকবেন সেই বিষয়ে বিস্তারিত পরামর্শ দিয়েছেন আচার্য চাণক্য। তার এইসব পরামর্শ জীবনের সাফল্য পাওয়ার চাবিকাঠি বলে মনে করা হয়। আচার্য চাণক্যের চারটি মহামূল্যবান উপদেশ এখানে তুলে ধরা হলো। নাম্বার এক, নমনীয় হতে হবে। জঙ্গলে সোজা গাছকে কেটে ফেলা হয়, কিন্তু ঝুঁকে পড়া গাছ দাঁড়িয়ে থাকে। চাণক্য বলেছেন যে জীবনে খুব বেশি সোজা সাপটা না হওয়াই ভালো। জীবনে প্রয়োজন মতো কখনো কখনো ঝোঁকাও জরুরি। তাই জীবনে বুদ্ধি করে চলার পরামর্শ দিয়েছেন তিনি। সবসময় নিজের মতে অনড় না থেকে প্রয়োজন পড়লে নমনীয় হতে হবে। নাম্বার দুই, সঠিক সময়ে সঠিক কাজ। আপনি যদি নিজের ভবিষ্যৎকে সুন্দর করে সাজাতে চান তাহলে সঠিক সময়ে সঠিক কাজ করা জরুরি এবং সঠিক বন্ধু বেছে নেওয়া দরকার। এর পাশাপাশি অর্থ এবং নিজের এনার্জি কোথায় কতটা খরচ করবেন তাও আপনাকে সঠিকভাবে সিদ্ধান্ত নিতে হবে, তবেই জীবনে সাফল্য লাভ করা সম্ভব। নাম্বার তিন, সত্যকে কখনোই ত্যাগ করবেন না। তাড়াতাড়ি সাফল্য পেতে আমরা অনেক সময় সত্যকে পরিত্যাগ করি। সত্যকে পরিত্যাগ করে মিথ্যের আশ্রয় নিয়ে যে সাফল্য পাওয়া যায় তা চিরস্থায়ী হয় না। নিজের রচিত শ্লোকে চাণক্য বলেছেন যে ব্যক্তি সব কিছু পাওয়ার লোভ করেন তিনি সত্যকে ত্যাগ করেন। তাই যখন কোনো সিদ্ধান্ত নেবেন তখন কোনটা ঠিক এবং কোনটা ভুল তা আগে বিচার করবেন। নাম্বার চার, কর্ম ও গুণের প্রভাব। চাণক্য বলেছেন কোনো মানুষ নিজের কর্ম ও চারিত্রিক গুণের জোরেই মহান হয়ে থাকেন। একজন জ্ঞানী মানুষ হয়তো দরিদ্র হতে পারেন, কিন্তু তিনি মূর্খ ধনীদের থেকে অনেক উন্নত। ঠিক যেমন কোনো কাক প্রাসাদের চূড়ায় বসে থাকলেও কাকই থাকে, ঈগল হতে পারে না, ঠিক তেমনই অর্থ, সম্পদ ও প্রতিপত্তি লাভ করলেই কারো পক্ষে মহান হওয়া সম্ভব নয়।